আসসালামু আলাইকুম। এই নির্মাণাধীন রাস্তাটি আমাদের গাজীপুর মহানগরের কাশিমপুরের কাশিমপুর নামাবাজার থেকে ধনঞ্জয়খালী যাওয়ার যে নতুন রাস্তা, সেই রাস্তাটির সংস্কারকৃত অংশের কাজ বর্তমান চলমান। অর্থাৎ তুরাগ নদীর কূল ঘেঁষে যে রাস্তাটি তৈরি করা হয়েছে, সেই রাস্তার যে বাকি অংশটুকু অসম্পূর্ণ রয়েছে, সেই অসম্পূর্ণ অংশের কাজটি বর্তমানে বলা যায় চলমান এবং দ্রুত গতিতে এই কাজটি এগিয়ে চলছে, যার ফলে বলা যায় যে এই কয়েক মাসের মধ্যে হয়তো কাশিমপুর থেকে ধনঞ্জয়খালী পর্যন্ত যে রাস্তাটি সেটি সম্পূর্ণ হবে। অর্থাৎ এই রাস্তাটি সম্পূর্ণ যদি হয় তাহলে কাশিমপুর থেকে ধনঞ্জয়খালী, ইসরকান্দি, গাজীপুরের টঙ্গী, সাতাইশ বোর্ডবাজার এবং অন্যান্য জায়গার সাথে যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে বলা যায়, যার জন্য এই রাস্তাটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা হিসেবে ইতিমধ্যেই প্রতীয়মান বা অনেকের কাছেই এর গুরুত্ব বলা যায়। অর্থাৎ আগে যেহেতু এই রাস্তাটি অনেকটা এবড়ো থেবড়ো এবং কাঁচা রাস্তা ছিল, যার কারণে বর্ষা মৌসুমে বিশেষ করে যখন প্রচুর বৃষ্টি হতো তখন রাস্তায় প্রচুর কাদা এবং মানুষের যাতায়াতের প্রচুর অসুবিধা হতো এবং এই রাস্তাটি খুবই সরু হওয়াতে দেখা যাচ্ছে যে মানুষ খুব একটা যানবাহনে করে যাতায়াত করতে পারতো না। কিন্তু বর্তমানে রাস্তাটি প্রায় ত্রিশ ফিটের অধিক প্রশস্ত হচ্ছে এবং তার পাশে একটি সুন্দর ওয়াকওয়ে নির্মাণ হচ্ছে, যার ফলে বলা যায় যে বিভিন্ন ধরনের যানবাহন অনায়াসে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবে এবং এই রাস্তাটি খুবই যত্ন নিয়ে এবং গুরুত্বের সাথে রাস্তাটি তৈরি করা হচ্ছে এবং খুবই বলা যায় যে পাকাপোক্তভাবে এই রাস্তাটি নির্মাণ করা হচ্ছে। যেহেতু একপাশে তুরাগ নদী বয়ে চলছে, যার কারণে নদী ভাঙনের আশঙ্কায় বা বন্যা বা বর্ষাকালে যেন রাস্তা ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য কংক্রিটের ঢালাইয়ের মাধ্যমে এই রাস্তাটির নির্মাণ করা হচ্ছে, যার কারণে বলা যায় যে এই রাস্তাটির টেকসই অবশ্যই দীর্ঘস্থায়ী হবে এবং নদীর যে ভাঙন তা থেকে রাস্তাটি রক্ষা পাবে এবং কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকবে না, যার ফলে খুব পরিকল্পনা এবং দীর্ঘস্থায়ী যেন হয় এই রাস্তাটি, সেই পরিকল্পনা পরিকল্পনা নিয়ে মূলত এই রাস্তাটি তৈরি করা হচ্ছে।
বর্তমানে কাশিমপুর নামাবাজার থেকে এই রাস্তাটি ধনঞ্জয়খালী যাওয়ার অভিমুখে প্রায় এই রাস্তার অর্ধেক অংশের কাজ সম্পূর্ণ এবং খুবই চমৎকার এই রাস্তাটি। বর্তমানে বাকি যে অংশটুকু রয়েছে অসম্পূর্ণ, সেই অসম্পূর্ণ অংশটির কাজ বর্তমানে দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং বলা যায় যে এই রাস্তার সাথে সংশ্লিষ্ট লোকজনের রাত দিন পরিশ্রমের কারণে এই রাস্তাটি খুব দ্রুত ওই বলা যায় যে ভালো হয়ে যাবে এবং নতুন একটি রাস্তার সূচনা হতে যাচ্ছে এবং যোগাযোগ ব্যবস্থার যে আমূল পরিবর্তন তা ঘটবে এই রাস্তার ফলে। শুধু তাই নয়, এই রাস্তাটি সম্পূর্ণ হলে ধনঞ্জয়খালী এবং পার্শ্ববর্তী যে অন্যান্য গ্রাম বা এলাকা রয়েছে সেই এলাকার মানুষের জীবনযাপনে বলা যায় যে আমূল পরিবর্তন হবে, কারণ একটা অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা সে অঞ্চলকে উন্নয়নের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।